হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তোমরা হচ্ছে থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরে গেছো আজকের ভিডিওটা কী হতে চলেছে। তো সত্যি আমার প্রচণ্ড পরিমাণে চুল উঠছে, আর এই তো এই জায়গাগুলো পুরো ফাঁকা হয়ে গেছে চুল উঠে উঠে। আর আমি যখন হেয়ার ডোনেট করেছিলাম তখন তোমাদের আমার চুলটা দেখিয়েছি কতটাই পাতলা। তো আমি অনেক পেঁয়াজের তেল এসব লাগিয়েছি, কিন্তু ভালো রেজাল্ট আমি কিসেও পাইনি। তো এখন দেখছি একটা তেল সবাই বানাচ্ছে এবং তারপর সেটা লাগিয়ে কিন্তু ভালো রেজাল্টও পাচ্ছে। তো তাই ভাবলাম আমিও বানিয়ে দেখি ভালো রেজাল্ট পাই কি না। তো চলো বেশি বক বক করবো না, তেলটা আমি কিভাবে বানাবো আর কী কী উপকরণ দিচ্ছি সব তোমাদের আজ দেখাবো। তো চলো, সব উপকরণ নিয়ে নিয়েছি: কারি পাতা, জবা পাতা, নারকেল তেল, জবা ফুল, আমলা, ভৃঙ্গরাজ, মেথি আর কালো জিরে। এরপরে এই উপকরণগুলো খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি সব। পুরো তেলটাই দিয়ে দিচ্ছি, কারণ তেলটা তো কমে পুরো হাফ হয়ে যাবে। এরপর তেলের উপর সব উপকরণগুলো দিয়ে দিচ্ছি। তেলটা পনেরো মিনিট ফুটিয়ে নিলাম। আর দেখো সব কিছুর উপকরণগুলো পর্যন্ত কালারটা চেঞ্জ হয়ে গেছে, আর তেলটারও কালারটা চেঞ্জ হয়ে গেছে। তেলটা তৈরি তাহলে হয়ে গেছে। এরপর তেলটা পাঁচ মিনিট ঠান্ডা করে নিচ্ছি। এরপর তেলটা ছেঁকে নিচ্ছি। তেলটা গরম ছিল তো, তাই জন্য আমি ছেঁকতে পারিনি। তো গরমে গরমে ছেঁকে নিলে বেশি ভালো, অনেকটা তেল পাওয়া যাবে। এতে তেলটা একটু কমেও গেছে।
এই যে তেলটা একটা বোতলে ভরে নিয়েছি, আমি ভালো কিছু পাইনি বলে জেসমিনের এই বোতলটাতে ঢুকিয়ে নিয়েছি তেলটা। আর তেলটার কালারটা দেখো একদমই চেঞ্জ হয়ে গেছে, পুরো একদম হলুদ রং, সর্ষের তেলের মতো। মানে দেখলে ভাববে সর্ষের তেল, কিন্তু সর্ষের তেল তো নয়, তোমরা তো দেখিয়েছো কোন তেলটা। তো তেলটা যখন গরম থাকবে তখনই যদি কেউ মানে ছেঁকে নিতে পারে তাহলে ভালো, কিন্তু তেলটা এত গরম ছিল তো আমি তখন ছেঁকতে পারিনি, ওই জন্য একটু ঠান্ডা হওয়ার পর তেলটা ছেঁকেছি। তেলটা অনেকটা টেনে নিয়েছে, তেলটা দিয়ে কমে গেছে একটু। তো এই তেলটা আমি সপ্তাহে দুদিন লাগাবো, মানে আমি তেল নিয়ে থাকতে পারি না, মানে আজ রাত্রে লাগালে তারপর দিন চুলটা শ্যাম্পু করে নেবো। তো দুদিন সপ্তাহে লাগাই, দেখি কেমন হয়। আশা করছি ভালোই হবে, কারণ সব কিছুই তো গাছেরই জিনিস, তা একদম বাড়ির তৈরি তেল যেহেতু ভালো হওয়াই উচিত। তো ভিডিওটা আমার এই পর্যন্তই, তোমরাও এই তেলটা ট্রাই করো, বাড়িতে বানাও। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর এই ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিও লাইক করতে, শেয়ার করতে ভুলো না। আর নতুন নতুন ভিডিও পেতে হলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। টাটা।